আপনারা জানেন যে এক বছর আগেও এখানে কোরআনের আলোচনা করতে হলে অনুমতি নিতে হতো, ঠিক না? জালসা করতে হলে অনুমতি নিতে হতো, আর নাচ গান ড্যান্স এগুলোর জন্য কোনো অনুমতি লাগতো না। তাহলে কেমন পরিবেশ ছিল এই দেশে? যে সরকার ছিল সেই সরকার আল্লাহর সাথে বিদ্রোহ করেছিল। আল্লাহ বলছেন মদ হারাম, আর তারা আইন করেছিল যে একুশ বছর বয়স হলে মদ খাওয়া যাবে। আবার যদি কোনো এলাকায় একশো জন মানুষ মদখোর থাকে তাহলে একজন মদ বিক্রেতা লাইসেন্স দেওয়া হবে। এরকম একশোটা লাইসেন্স থাকলে সেখানে আবার একটা মদ উৎপাদনের কারখানা তৈরি করা যাবে। তাহলে এই যে মানে আল্লাহর সাথে বিদ্রোহ, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল বিদ্রোহকে কি বরদাস্ত করেননি, যে কারণে তার সেই আপনার পালায় যাওয়ার দুই দিন আগে সে বলছিল যে শেখের বিটি পালায় না, পালাবে না। এখন সে কোথায় আছে? প্রিয় ভাইয়েরা, শুধু পালায় নাই, গোষ্ঠী সহ পালাইছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা সেই যারা ইতিহাস তৈরি করলো সেই সকল ছাত্র জনতা, তোমাদের মতো অনেক শিশু কিশোর সেখানে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন। আমরা সেই দিনটাকে স্মরণ করে রাখার জন্য এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্যই আজকের এই আয়োজন। আমরা তোমাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি যে তোমরা আমাদের আহ্বানে সাড়া দিয়েছো, কষ্ট করে এসেছো। আর এখান থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, শহীদের পরিবার চায় যে খুনিদের দৃষ্টান্তমূলক যেন বিচার হয় এবং যথার্থ যেন সংস্কার হয়, এরপরে যেন সেই সংস্কার কার্যকর, জুলাই সনদ ঘোষণা এবং তার বাস্তবায়ন ছাড়া এই দেশে কোনো নির্বাচন কেউ মেনে নিবে না। আর যে পিয়ার নির্বাচন চাচ্ছে দেশের সকল জনগণ, সেই পিয়ার নির্বাচন যারা চাচ্ছেন না, আমরা মনে করি এবং জনগণ মনে করে তারা আগামী দিনে ভোট ডাকাতি করার জন্য তারা এই পিয়ার নির্বাচনকে মানতে চাচ্ছেন না। এরপরে হলো যারা সংস্কারকে বাধাগ্রস্ত করতেছেন, মানে বিলম্বিত করতেছেন, তারা হলো আবার এই দেশে স্বৈরাচার হওয়ার জন্য চেষ্টা করতেছেন। এই জনগণ এই সকল কিছুকে মেনে নেবে না। আমরা মনে করি যে জনগণের দাবি জনগণ আদায় করে নেবে ইনশাআল্লাহ। আসুন আগামী দিনে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য সবাই মিলে ভূমিকা রাখি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।